আবারও সকেট বোমা উদ্ধার হলো বেলডাঙ্গা হরেকনগর ভাদুড়ি পাড়ায়। সূত্রের খবর জানা যাচ্ছে, পরিত্যক্ত বাড়ির পেছনে দুটি জানালায় একটি করে সকেট বোম ঘর খুলতেই বাড়ির মালিক মজিদ আলী শেখ দেখতে পায়। তড়িঘড়ি বেগুনবাড়ি পুলিশ ফাঁড়িতে খবর দেওয়া হয়। এসআই বাপি দত্তর নেতৃত্বে প্রশাসন ঘটনাস্থলে পৌঁছায়। গ্রামে খবর ছড়িয়ে পড়তেই ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বোম স্কয়ার এসে বোম দুটি নিষ্ক্রিয় করে বেলা 2টো 20 নাগাদ। বিকট শব্দে এলাকা কেঁপে ওঠে। আমাদের সাক্ষাৎকারে মজিদ আলী শেখ কি বললেন শোনাবো। নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা। এই বোমের ব্যাপারে আপনি কিছু জানেন?
আমি জানি বলতে এই 7 মাস আগে আমার গ্রিলের তলায় একটা বোম ছিল, কিন্তু সেটা মানে জামাল স্যার জানে। সেখানে জামাল স্যার সেখানে লোক পাঠাইছিল, তাকে ভিডিওকে দেখানো হয়েছিল, কিন্তু আমি চেপে গেছিলাম যে যেই করুক আমি দেখিনি যখন ইয়া আমি কিছু।
আপনার বাড়িতে কি বোম রেখে যাচ্ছে কেউ মনে হচ্ছে?
হ্যাঁ, রেখে দিচ্ছে। তাছাড়া বোম তো হেঁটে আসবে না, বোম তো সেখানে হেঁটে আসতে পারে না।
কেন রেখে যাচ্ছে? আপনার সঙ্গে কি দুশ্মনির আছে?
আমার দুশ্মনী হয়তো নাই, কিন্তু কিসের জন্য ইয়া হচ্ছে তা আমি কী করে বলবো? আমার জমি জায়গা যা ছিল তাদেরকে তারা লিখি লেখ কিংবা আমি লিখি দিই, তাদেরকে দিয়েছি। কিন্তু এরপরে যে কী তাদের মনে কী হয়েছে সেটা আমি বলতে পারবো না। কিছুদিন আগে এসে আমার মেজু বাটা মাসুদ আলী শেখ গাছগুলা কেটে নিয়ে যায়। এখানকার বিচারকরা এসে আমাকে বলেছিল যে গাছগুলো আপনি কেটে নেবেন, কিন্তু আমি দুখানা বাঁশ কাটার জন্য সে গাছপালা সব কেটে নিয়ে গেছে। কিন্তু আমার সন্দেহ মাসুদ আলী শেখকে যে যখন ওইখানে গাছ কাটতে আসে ও কিন্তু দলবল নিয়ে এসেছিলো। ও দলবল নিয়ে এসে গাছ কেটে নিয়ে যায়। আমি তাতে কোনো বাধা দিইনি কিংবা আমি কোনো কথা বলিনি, এমনকি সাপিকে পর্যন্ত বলিনি। সাপে আমার প্রথম থেকে শেষ পর্যন্ত আজকে পর্যন্ত আমার জমি জায়গা লিখি লিয়া না লিয়া সব সাপই জানে।
এই মাসুদ আলীটাকে?
কিন্তু মাসুদ আলী আমার মেজু ছেলে।
তো আপনার সঙ্গে আপনার ছেলের কি এত সম্পর্ক খারাপ কেন?
এত খারাপ আমার সাথে তার নাই, আমার সাথে খারাপ তার নাই, কিন্তু তারা মনে মনে খারাপ করে। তার কোনো দিক দিয়ে বিষ ঢুকে, বিষ ঢুকার পরে আমার সঙ্গে ফ্যাসাদ লাগাতে চায়, কিন্তু আমার ফ্যাসাদ করবে আমি তো একা, আমি তো ফ্যাসাদ লাগানোর মতো লোক নয়।
আপনার সাথে কোনো জমি সংক্রান্ত বিবাদ আছে?
জমি সংক্রান্ত বিবাদ বলতে আমি আমার জীবনে অন্ধকার নেমে আসা বলতে আমি মসজিদকে দান করব বলেছিলাম 4 কাঠা জায়গা। 4 কাঠা জায়গা যখন দান করব বললাম, তারপরে তারা আমার কোনো দুশ্মনে আমার বেটা তাকে উৎসাহ দেয় যে আজকে দেখ তোর বাপ মসজিদকে দান করছে, কাল মাদ্রাসাকে দান করবে, পরশুদিন মন্দিরকে দান করবে, তারপরে হয়তো অনাথকে দান করবে, তোরা জায়গা যেভাবে পারিস লিখিলে। কিন্তু আমাকে প্রেশার দিই সেই জায়গা সব লিখে নেওয়া হয়েছিল। আমার খাট নামানো পর্যন্ত জায়গা নাই, কিংবা আমার একটা বসে থাকার মতো জায়গা নাই আমার। আমি পরের বাড়িতে বাস করছি, আমার ছোটো ছেলের বাড়িতে বাস করছি, কিন্তু পরপর এই ঘর ওই ঘরটা বন্ধ থাকে আমার, ওই ঘরটা বন্ধ থাকে। কিন্তু আজ কি ব্যতিক্রম হয়ে আমার একটা লাতি দেখে।
ওই ঘরের মধ্যে বোম রাখা ছিল?
হ্যাঁ, ওই জানলার তলায়।
কটা বোম ছিল?
দুটো ছিল, দুই জানলাতে দুটো ছিল।
আপনি এটা দেখলেন কবে?
আজকে দেখলাম আমার একটা ওই নাতি ওই কীভাবে ওইদিকে গেল, যেই তারপর বলছে দাদু তাই এরকম এ বোম, বোম কোথায় রে? দিয়ে তারপর তখন জানলা খুলি দেখছি সে দুই জানলায় দুটো বোম।
তো ঘরের ভিতরে থেকে ঢুকে দিল না জানলা দিয়ে ঢুকে দিয়েছিল?
জানলা দিয়ে ঢুকেছে, ও ঘরের ভিতরে তো তালা দিয়ে আছে, জানলা দিয়ে ঢুকেছে,
মানে জানলা দিয়ে ঢুকে দিয়েছিল, দিয়ে কানিসের মধ্যে রেখে দিয়েছিল।
হ্যাঁ, ওই তো ওই জানলার নিচে যেটা থাকে মানে 4 ইঞ্চি 5 ইঞ্চি জায়গা, ওই জায়গাতে বোমটা ছিল। তো সেখানে মিডিয়া সেখানে সে জায়গায় করুন যে কোথায় ছিল। তো মিডিয়া যখন করছেন তখন তো আমার মনে হয় মিডিয়া করাটা সেইখানেই ভালো ছিল। সেটা তো
আপনি এই বোমটা কবে দেখতে পেলেন?
আজকে সকাল 7টা।
কবে রেখেছে মনে হচ্ছে?
যাই হোক, বোমটা এই মুহূর্তে রাখা নয়, বোমটা এইরকম মুহূর্তে রাখা নয়, কেননা সে এই মুহূর্তে রাখা যদি হতো তাহলে তার ওই বোমটার উপরে মাকড়সার জাল পড়তো না। কিন্তু আমার সন্দেহ, যখন গাছ কাটতে এসেছিল, আমি হয়তো কাউকে ডাকবো কী করবো, আমার সঙ্গে হুজ্জুতি লাগাবে, লাগানোর পরে সে আমাকে ফাঁসাবার জন্য এই জিনিস করেছে, আমার এইটাই সন্দেহ। আর আমি বাকি কাউকে সন্দেহ করছি না। এতে আমি বলেছি, আমি আমার সামনে যখন প্রশাসন এলো, আমাকে জানতে চাইলো, আমি বলছি যে এর আগে যেটা হয়েছে সেটা আমি সহ্য করেছি, গ্রামের লোক কেউ জানে না, সেই জিনিসটা কেউ জানে না, একমাত্র সাপি ছাড়া। প্রশাসন জেনেছে ঠিকই আছে, গ্রামের লোক কেউ জানেনি। যখন এই জিনিসটা সাপিকে প্রথমে ডাকা হলো, ডাকার পরে যখন আমি বললাম যে, তারপরে আমার ওই একটা ছেলে বলল যে এই জিনিসটা আব্বা চুপে চাপে করাই ভালো ছিল না। আমরা না, কেননা এই জিনিস একবার ঘটেছে তখন আমি চেপে গেছিলাম। পরবর্তী স্টেজে যখন এই হচ্ছে, হ্যাঁ, সাপি খবর দিয়েছে, সাপিকে আমি ডেকেছিলাম, সাপি প্রশাসনকে খবর দিয়েছিল।
প্রশাসনকে আপনারাই খবর দিলেন? সাপিটা কে?
সাপি হচ্ছে আমাদের মেম্বার।
মেম্বারকে বললেন যে প্রশাসনকে খবর দিন, তারপরে প্রশাসন আসলো,
হ্যাঁ, হ্যাঁ, প্রশাসন এলো। আমি প্রশাসনকে বললাম প্রশাসন যা করবে আমি মেনে নেবো।
দিয়ে প্রশাসন ওখান থেকে বের করে নিয়ে আসলো।
হ্যাঁ, প্রশাসন বের করে নিয়ে এলো। বের করে নিয়ে আসে আপনি দেখুন ওখানে দুটো বালতিতে দুটো বোম ভরা আছে।
তাহলে আপনি এখন সন্দেহ কাকে করছেন?
আমি মাসুদ আলী শেখকে করছি।
আপনার পরিচয়টা দেবেন?
হ্যাঁ।
আপনার নামটা বলুন।
আমার নাম মজিদ আলী শেখ।
বাড়ি?
বাড়ি হরেকনগর।